নতুন করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, ভিডিও আপলোড করলে 10, 50, 100 ভিউ এসে থেমে যায়। রিলস ভিডিও ভাইরাল করতে হলে আপনার কোনো প্রকার সাবস্ক্রাইবার দরকার নেই। আপনি সঠিক নিয়মে ভিডিও এসইও করা জানতে হবে, সঠিক নিয়মে ভিডিও আপলোড করা জানতে হবে। এই ভিডিওতে দেখানো হবে একটা রিলস ভিডিও কিভাবে সঠিক নিয়মে এসইও করে আপলোড করবেন। ভিডিও প্রথমে আমরা ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ইউটিউব অ্যাপসটি ওপেন করালে এখানে যে যোগ চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে রিলস ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। রিলস ভিডিও সিলেক্ট করে নিয়েছি। অনেকেই একটা ভুল করে থাকে, রিলস ভিডিও শ্যুট করার সময় বা এডিট করার সময় লম্বা লম্বা সাইজে এডিট করে না বা লম্বা লম্বা সাইজে শ্যুট করে না। রিলস ভিডিও এডিট করার সময় বা নেওয়ার সময় 16:9-এ আপনাকে লম্বা লম্বা সাইজে শ্যুট নিতে হবে বা লম্বা লম্বা সাইজে এডিট করতে হবে। আমরা এখন ডোনে ক্লিক করে দিচ্ছি। ডোনে ক্লিক করলে ভিডিওটি একটু ফজিং হতে আছে। এখানে ফজিং হতে হতে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিও প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা এই ভিডিওতে ম্যাজিক ব্যবহার করতে পারবেন। ম্যাজিক ব্যবহার করার জন্য এখানে যে অডিওর লোগো নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে এই লোগোটার উপরে ক্লিক করলে অনেকগুলো ম্যাজিক আপনাদের মাঝে ওপেন হয়ে যাবে। ম্যাজিক ব্যবহার করার সময় এখান থেকে বেছে নেবেন আপনার ভিডিওটা এবং কোন ম্যাজিকের সাথে ম্যাচিং হবে, এখানে কোন ম্যাজিকটা ইউটিউবে ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে রয়েছে, ওই ম্যাজিকের সাথে সাথে আপনার ভিডিও ভাইরালে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভাইরাল ম্যাজিক কিভাবে বুঝবেন? এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে এই দেখতে পাচ্ছেন এই ম্যাজিকটা কয়টা ভিডিওর মধ্যে ব্যবহার করা হয়েছে এবং এটা কয়টা ভিডিওর মধ্যে ব্যবহার করা হয়েছে। এখানে 19 মিলিয়ন ভিডিওতে ব্যবহার করা হয়েছে, এটা 1 মিলিয়ন ভিডিওতে ব্যবহার করা হয়েছে। আপনারা এই জিনিসটা অবশ্যই দেখে নেবেন। এখানে একটি সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে সার্চ করেও আপনার পছন্দের ম্যাজিকটি আপনি খুঁজে নিতে পারেন। এখন এখান থেকে যে কোনো একটা ম্যাজিক আপনাদেরকে অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। ম্যাজিকটার উপরে ক্লিক করলাম, ম্যাজিকটা এখানে অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে অনেকেই শুধু ম্যাজিক অ্যাড করে ভিডিও আপলোড করে দেয়, এতে আপনি কখনোই চ্যানেল মনিটাইজেশন করাতে পারবেন না। ম্যাজিক অ্যাড করার পরে এখানে এই থ্রি ডট অপশন দিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার ম্যাজিক এবং কি ভিডিওর ভয়েসটা কিন্তু চলে আসছে। এখানে আপনার ভিডিওর ভয়েসটা ফুল করে দিবেন, ম্যাজিকটা একটু কমিয়ে দিবেন যাতে আপনার ভয়েসটা স্পষ্ট বেশি শোনা যায়। এখানে টিক মারে ক্লিক করে এটাকে সেভ করে দিচ্ছি। সেভ করার পর এখানে যে AA নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনার ভিডিও অনুযায়ী একটা থাম্বনেইল ক্রিয়েট করতে হবে। আমার ভিডিও অনুযায়ী আমি লিখে দিয়েছি আমাকে প্রথম স্বামী কেন ডিভোর্স দিয়েছে। আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী লিখে দিবেন। এখানে অনেকগুলো কালার রয়েছে, এখানে কালার চেঞ্জ করতে পারবেন। এখানে একটি লম্বা লাইন দেখতে পাচ্ছেন, এটাকে আপনার উঁচু নিচে করে লেখাগুলো বড় ছোট করতে পারবেন। বড় ছোট করে ভিডিওর সাথে ম্যাচিং করে নেবেন। আমরা এখন ডোনে ক্লিক করে দিচ্ছি। ডোনে ক্লিক করলে আমাদের লেখাটা ভিডিওর উপরে সিলেক্ট হয়ে গেছে। এখন এই লেখাটার উপরে আবার ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে এই অপশনটার উপরে ক্লিক করে দিতে হবে। এই অপশনটার উপরে ক্লিক করলে এখানে যে লেয়ারটি রয়েছে এই লেয়ারটি আমরা একেবারে ছোট করে ভিডিওর শেষে দিয়ে দিব। ভিডিওর শেষে দিয়ে দিয়েছি। আমরা এখানে আবারও ডোনে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে এখানে নেক্সটে ক্লিক করা। নেক্সটে ক্লিক করলে আমাদের মূল প্রসেসটা চলে আসছে। এখানে আমরা ভিডিও অনুযায়ী ভিডিও টাইটেলটা লিখে দিব। ভিডিও অনুযায়ী ভিডিও টাইটেলটা লিখে দিয়েছি। এখন এখানে যে একটা পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, এখানে পেন্সিল আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে একটু আগে যে আপনি যে থাম্বনেলটা লিখে রেখেছেন বা ক্রিয়েট করে রেখেছেন, এখান থেকে সেই থাম্বনেলটা সিলেক্ট করে নেবেন। আমরা থাম্বনেলটা সিলেক্ট করে দিচ্ছি। থাম্বনেলটা সিলেক্ট করার পরে এখানে টিক মারে ক্লিক করে এটাকে সেভ করে নেবেন। আমরা সেভ করে নিয়েছি। এটাকে আনলিস্টেড করে দিবেন। এখানে লোকেশনটা সেট করে দিবেন। এখানে অ্যাল্টারেট কন্টেন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটাকে আপনি নো সিলেক্ট করে দিবেন। আপনার ভিডিও যদি আপনার কন্টেন্ট আপনার অরিজিনাল ভিডিও হয় তাহলে নো সিলেক্ট করে দিবেন। যদি এআই এর সাহায্যে ক্রিয়েট করা হয়, এআই ভয়েস হয়, তাহলে ইয়েস সিলেক্ট করে দিবেন। আমি নো সিলেক্ট করে দিয়েছি। আমাদের এখানে সম্পূর্ণ কাজ কমপ্লিট। এখন আমরা আপলোডে ক্লিক করে এটাকে আপলোড করে দিচ্ছি। আমাদের ভিডিওটা আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পরে আমরা ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে ভিডিওটাকে ভালো মতো এসইও করতে হবে, ভালো মতো কাস্টমাইজ করতে হবে। ভিডিও আপলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওয়াইটি স্টুডিও অ্যাপস ওপেন করে এখানে কন্টেন্ট নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার ভিডিওটা এখান থেকে খুঁজে নেবেন। এই যে আমরা একটু আগে যে ভিডিওটা আপলোড করছি এই ভিডিওটার উপর সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে এখানে আবারও পেন্সিল আইকনে ক্লিক করে দিচ্ছি। পেন্সিল আইকনে ক্লিক করে আমরা ভিডিওটা মূল প্রসেসে সুন্দর নিয়মে ভিডিওটা আপলোড করব। এখানে আমরা টাইটেলের সাথে কিছু হ্যাশট্যাগ বসিয়ে দিব। ভাইরাল হ্যাশট্যাগ যেগুলো রয়েছে আমরা এখানে সেই হ্যাশট্যাগুলো অ্যাড করতে হবে। ভাইরাল হ্যাশট্যাগ কীভাবে বুঝবেন? এখানে একটা হ্যাশ উঠালে এখানে ভাইরাল হ্যাশট্যাগুলো আপনাদের মাঝে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি ভাইরাল হ্যাশট্যাগ যেগুলো সেই হ্যাশট্যাগুলো বেছে নেবেন। এখানে কোন হ্যাশট্যাগ কত মিলিয়ন ভিডিওতে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ বিষয় আপনি হ্যাশট্যাগের নিচে দেখতে পাবেন। আপনার ভিডিও অনুযায়ী আপনি ভাইরাল হ্যাশট্যাগুলো বেছে নেবেন। আমি ভিডিও অনুযায়ী ভাইরাল হ্যাশট্যাগুলো বেছে নিচ্ছি। আপনারা এভাবে ভিডিও অনুযায়ী ভাইরাল হ্যাশট্যাগুলো বেছে নেবেন। এখানে আমি তিনটা হ্যাশট্যাগ বসিয়ে দিয়েছি। এখন এখানে হ্যাশট্যাগ সহ টাইটেল সহ এগুলোকে কপি করছি। কপি করার পরে এখানে ডিসক্রিপশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এগুলো ডিসক্রিপশন অপশনে আপনারা বসিয়ে দিবেন। এখানে আরও কিছু হ্যাশট্যাগ বসাতে পারেন আপনাদের মন মতো। এখানে 10 থেকে 15টা হ্যাশট্যাগ বসিয়ে দিবেন যে হ্যাশট্যাগুলো ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে রয়েছে। আমরা যে ভিডিওটা আনলিস্টেড করে আপলোড করছি, এখন আমরা এখানে আনলিস্টেড অপশনে ক্লিক করে এটাকে পাবলিক করতে হবে। আমি পাবলিক করে দিচ্ছি। পাবলিক করার পর নিচের অপশনটার মধ্যে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে আপনি ভিডিও টাইমটা সিলেক্ট করে দিবেন। আপনি ভিডিওটা কোন সময় ক তারিখে আপলোড করতে চাচ্ছেন। আমি 11 তারিখে আপলোড করতে চাচ্ছি, টাইমটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পর এখান থেকে আপনি যে কয়টা বাজে আপলোড করতে চাচ্ছেন, PM না AM, সেটা সিলেক্ট করে নেবেন। এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি কোন টাইমটা সিলেক্ট করবেন, কোন টাইমে ভিডিও আপলোড করবেন, সেই বিষয়টা ওয়াইটি স্টুডিও আপনাকে বলে দিবে। ওয়াইটি স্টুডিও থেকে আপনি রিসার্চ করে নেবেন আপনার দর্শকেরা বা আপনার ভিডিওটা কোন সময় আপলোড করলে ট্রেন্ডিংয়ে এবং ভাইরালে যাবে, সেটা আমি আপনাদেরকে ভিডিওর শেষে দেখিয়ে দেব। আমরা এখানে টাইমটা সিলেক্ট করে দিয়েছি। এখন আমরা এখান থেকে ব্যাগে যাচ্ছি। এখন আপনাদের কাজ হচ্ছে নিচের অপশনটাতে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করলে এখান থেকে আপনার ভিডিওর ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। এখানে আপনি সবসময় একটা ক্যাটাগরি সিলেক্ট করে ভিডিও আপলোড করবেন, প্রতিদিন ক্যাটাগরি পরিবর্তন করবেন না। এখানে 15টা ক্যাটাগরির মধ্যে একটা ক্যাটাগরি বেছে নেবেন। আপনার ভিডিও অনুযায়ী, চ্যানেল অনুযায়ী কোন ক্যাটাগরিটা সেই ক্যাটাগরিটা বেছে নেবেন। আমি যখন অনেকের চ্যানেলগুলো ভিজিট করি তখন দেখতে পাই অনেকেই ভুল ক্যাটাগরি সিলেক্ট করেছে। আপনি যদি ভুল ক্যাটাগরি সিলেক্ট করেন তাহলে আপনার ভিডিও ইউটিউব ভুল দর্শকের কাছে নিয়ে যাবে, তখন তারা আপনার ভিডিও কখনোই দেখবে না, আপনার ভিডিওর উপর কখনোই ক্লিক করবে না। এখানে অ্যাড ট্যাগ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি কিছু ট্যাগ লিখে দিবেন। এই ট্যাগগুলো লিখে দিলে আপনার ভিডিওটা সার্চ লিস্টে যাবে। সার্চ লিস্টে গেলে আপনার ভিডিও ইউটিউব নিচ থেকে ভাইরালে নিয়ে যাবে।
আমি এখানে স্যাম্পলভাবে দুইটা ট্যাগ লিখে দেখিয়ে দিয়েছি, আপনারা এখানে 10 থেকে 15টা ট্যাগ লিখে দিবেন। এখান থেকে আবারও ব্যাগে যাচ্ছি। আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে
ক্লিক করে ভিডিওটা আপলোড করে দিচ্ছি। আমাদের ভিডিওটা সেভ হয়ে গেছে। এখন মূল বিষয় হচ্ছে আপনি কোন সময় ভিডিও আপলোড করবেন সেটা বোঝার জন্য আপনি এখানে অ্যানালাইসিস অপশনে ক্লিক করে দিবেন। অ্যানালাইসিস অপশনে ক্লিক করলে আপনার ভিডিওটা কোন সময় ভাইরাল হচ্ছে, কোন সময় আপনার ভিডিও মানুষ বেশি বেশি দেখতেছে, এখান থেকে আপনি সেটাই বেছে নেবেন। সেটা বাছার জন্য এখানে লাস্ট 48 ঘন্টা আপনার ভিডিও কয় হাজার মানুষই দেখেছে, এখানে সেই বিষয়টা সিলেক্ট হয়ে যাবে। এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। এই অপশনটার উপরে ক্লিক করলে এখানে যে বিষয়টা চলে আসছে, আপনি এই বিষয়টার উপরে ক্লিক করে করে দেখবেন আপনার ভিডিওটা কোন সময় মানুষ বেশি বেশি দেখেছে। এই যে লম্বা লাইন, যেগুলো লম্বা লাইনগুলো দেখতেছেন, এই লম্বা লাইনের উপরে ক্লিক করলে আপনার টাইম দেখতে পারবেন, সময় দেখতে পারবেন, কোন সময় আপনার দর্শকরা আপনার ভিডিওতে ক্লিক করছে, আপনার ভিডিও বেশি বেশি দেখেছে। সেই বিষয়গুলো আপনি মাথায় রাখবেন। মাথায় রেখে আপনি সেই সময় ভিডিও আপলোড করবেন। ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।